আহ দাদু, তোমার কলা কত করে?
একটা কলা 10 টাকা, তিনটে নিলে 20 টাকা।
এই লতিকা, তুই তিনটে কলাই নে, একটা কলা না হয় খেয়ে নেবো আমরা। দাদু, তাহলে তুমি তোমার তিনটে কলাই দাও।
বলছি ম্যাডাম, তোমরা একটা কলা খেয়ে নেবে, তাহলে আর দুটো কলা দিয়ে কি করবে তোমরা?
দেখলো দেখ দাদুর রস কত, নিয়ে শুনবে শুনবে।
আরে বলে দে বলে দে বলে দে।
আহ বুঝছো দাদু, আমাদের ভাতার কাজে গেছে 2 বছর হয়ে গেল, বাড়ি আসে না, কলা কিনে পঁত পঁত করে মারবো।
আপনার ফর্মে দেখছি আপনি একজন প্রতিবন্ধী, তা আপনি কি প্রতিবন্ধী? স্যার, ভারত আর বাংলাদেশের ভিতর যখন যুদ্ধ হয়েছিল, ভারতের লোক আমার দুটো বেশি গুলি মারি উড়াই দিয়েছিল, ওই জন্য আমি প্রতিবন্ধী। তাহলে আপনার চাকরি পুরো কনফার্ম, আপনি কালকের থেকে 12টার দিকে অফিসে আসবেন। কেন কেন স্যার, আমি 12টার দিকে অফিসে কেন আসবো? অফিস কটার সময় খোলে? আরে মশাই, অফিসটা খোলে 10টার সময়, আমরা চা খাই 1 ঘন্টা, আর 1 ঘন্টা বেশি চুলকাই, আর তোমার তো বিসিই নাই, তুমি কি চুলকোবা? তুমি 12টার সময় আসবা। ম্যাডাম, তোমার বাচ্চা কয়টা আছে?
ওই আমার বাচ্চা আছে মাত্র 7টা।
তার মানে ম্যাডাম তোমার জমিতে খুব ফসল হয়।
আরে না রে শান্তির ছেলে, আমার কিষান ভালো মারতে পারে ওই জন্যে।
এই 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 বন্ধ কর বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, মোটে ভাইরাল করবি না কেউ, বন্ধ কর বন্ধ কর।
বৌদি, হৃদয়ের কলা জন্মে ছোট, আমি ওরে বিয়ে করতে পারবো না। তাই বললে কি হয় ঝুমা, কাল বাদে পরশু তোদের বিয়ে, আর তুই কি করে বুঝলি যে হৃদয়ের কলা জমে ছোট? আজকে হৃদয়ের আমি পার্কে দেখা করতে গেছিলাম, আমাকে দেখে হৃদয় খুব করতে ইচ্ছা করলো আর বললো চলো একটু করি। যখনই আমি করতে গেছি তখনই দেখি ওর কলা জমে ছোট। ঝুমা, তুই কলাটা কিরকম অবস্থায় দেখেছিলিস? দাঁড়িয়ে ছিল নাকি নেতিয়ে ছিল? আরে বৌদি আর বলো না, যখনই আমার লাউ দেখালাম তখনই ওর কলা টনটান করে খাড়া হয়ে গেল, দাঁড়ানো অবস্থায় 3 ইঞ্চি। তাহলে আমি খেলবো কি করে বলো? তাই দেখে আমি পালিয়ে চলে এসেছি বৌদি। কি বন্ধুরা, তোমাদের কার কার কলা ছোট তাড়াতাড়ি তারা কমেন্ট করো, ফলো করো আর লাইক করো। আর আমি কইয়ে দিবা নেই কলা কি হবে, মোটা হবে, তাগড়া হবে, আর গপ গপ করে খেলবা। তাড়াতাড়ি ফলো ফলো।
এ ছি, তুমি তোমার মেশিনে থুতু লাগাচ্ছ কেন? মেশিনে থুতু লাগালে তো ভালো করে স্লিপ করবে, স্লিপ করলে তো ভালো করে ঢুকবে আর খেলতে পারবো। ছি, তোমার মেশিন আমার মেশিনের ভিতরে ঢুকাবো? কখনোই না, আমার বুঝি ঘৃণা লাগে না নাকি? আরে বাবা, মেশিনে থুতু লাগালে তো স্লিপ করবে আর পঁচ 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 করে হবে। কি বন্ধুরা, আমার বয়ফ্রেন্ড যা করছে, থুতু মারলে কি পঁচ পঁচ করে খেলা যায়? তাড়াতাড়ি কমেন্ট করে বলো তো, তাহলে আমি থুতু মেরে পঁচ পঁচ করে খেলবো। বন্ধুরা <laughs> হ্যাঁ বলবা কিন্তু।